কিশোরগঞ্জের হাওরাঞ্চলে শুরু হয়েছে আগাম বোরো ধান কাটার কাজ। কৃষকরা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় এবার হয়েছে বাম্পার ফলন, তাই তাদের মুখে হাসি। রোদোজ্জ্বল আবহাওয়া অনুকূলে থাকলে মে মাসের মাঝামাঝিতে শেষ হবে ধান কাটা। হাওরে এখন পর্যন্ত পানি না আসায় স্বস্তিতে ধান কাটছেন কৃষকরা। কৃষি বিভাগ বলছে, এরই মধ্যে কৃষকদের ধান কাটার সুবিধার্থে 700 কম্বাইন্ড হারভেস্টার ও 135টি রিপার সরবরাহ করা হয়েছে।
খুব ভালো ধান হয়েছে গত বছর থেকে। গত বছর মার খাইছে, এবছর প্রচুর ধান হয়েছে, 29, 88। এরপরে আমরা এই ধান চাষ করে আমরা ঘরে নিতেছি।
বঙ্গবন্ধু ধান খুব ভালো ফসল হয়েছে। আমরা এবার করছি কেরেতে 30 মন 25 মন দর হওয়ার আশা করছি।
আমি মনে করেন ধান করছি মোটা হীরা ধান বঙ্গবন্ধু 92, তিন জাত ধান করছি। আপনার ধান আপনার কানি ক্ষেতের মাঝে ফসল 90 মন দর হয়েছে, চার কানি ক্ষেত করছি।
ডেট করা আছে, এই ডেটের পরে তোমার দিতে হইব, দিলে আমরা এই চিন্তা ভাবনাতে পড়ি। এই হারবালটা মেশিন দিয়ে আমরা যখন তখন খাইটা নিতে পারি, লুডে লুই দেয় মানে শুকাল তার বসে দিন তো বিশ্বাস নাই।
হাওর এলাকা ইতিমধ্যে পুরোদমে কিন্তু কর্তন শুরু হয়েছে। আজকে পর্যন্ত আমাদের হাওর এলাকা 22% জমি কর্তন হয়েছে। কৃষকরা যাতে সহজে ধান কর্তন করতে পারে এই জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে 700 কম্বাইন্ড হারভেস্টার, 135টি রিপার কৃষকদের মাঝে ভর্তুকির আওতায় সরবরাহ করা হয়েছে।